ফখরুল-কাদের পাল্টাপাল্টি, সরকার এই পরিস্থিতি তৈরি করেছে, আন্দোলনে বিএনপি জামায়াতের ইন্ধন আছে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সৃষ্ট ঘটনার জন্য সরকার ও আওয়ামী লীগকে দায়ী করেছে বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো। একই সঙ্গে ষোলোই জুলাই মঙ্গলবার সংঘর্ষের ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত কামনা বুধবার ঢাকাসহ সারা দেশে গায়েবানা জানাজার কর্মসূচি ঘোষণা করে তারা। ষোলোই জুলাই রাতে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠকের পরে সংবাদ সম্মেলনে যুগপৎ আন্দোলনকারী দলগুলোর পক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। অন্যদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকারীদের পেছনে বিএনপি জামায়াতের ইন্ধন রয়েছে। এই আন্দোলনকারীদের একটা অংশ রাজাকারের পক্ষে কথা বলছে, এটা স্পষ্ট যে এর পেছনে রয়েছে বিএনপি জামায়াত। ষোলোই জুলাই মঙ্গলবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব বলেন, আমরা মনে করি এই সমুদায় ঘটনার পুরো দায় দায়িত্ব সরকার ও সরকারি দলের। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যেভাবে উস্কানি সৃষ্টি করা হয়েছে, ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন মোকাবেলা করার নির্দেশনা দেওয়া হয়েছে, তা গত দুই দিনে সমগ্র ঘটনার ক্ষেত্র তৈরি করেছে। মির্জা ফখরুল বলেন, আমরা এই পরিকল্পিত রাষ্ট্রীয় সন্ত্রাসের তীব্র প্রতিবাদ করে বলতে চাই, দমন পীড়ন ও সহিংসতা চালিয়ে সরকার আজ এই পরিস্থিতি তৈরি করেছে, কিন্তু এখন পর্যন্ত গণমাধ্যমে প্রকাশিত শতাধিক সরকার দলীয় সশস্ত্র সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়নি। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এসব সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। ফখরুল বলেন, আজ পুলিশের গুলিতে ও ছাত্রলীগের সশস্ত্র হামলায় যারা প্রাণ হারিয়েছে তাদের জন্য আমরা গভীর শোক প্রকাশ করছি। আমরা নিহত ও আহতদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা প্রকাশ করছি। সংবাদ সংগ্রহ করতে গিয়ে যে অনেক সাংবাদিক আহত ও নির্যাতিত হয়েছেন তাদের প্রতি সমবেদনা প্রকাশ করছি। একই সঙ্গে অবিলম্বে কোটা আন্দোলনকারীদের দাবি মেনে নেওয়ার জন্য সরকার ও সংশ্লিষ্টদের প্রতি আহ্বান, পাশাপাশি শিক্ষার্থীদের এই ন্যায়সঙ্গত দাবিতে দেশবাসীকে সোচ্চার হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধকে টার্গেট করে যে আন্দোলনে তা প্রতিহত করা হবে। ধৈর্য ধারণ করা মানে নীরবতা নয়, সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। গত সোমবার উস্কানি ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সহ সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালানো হয়েছে। ছাত্রলীগের ওপর দোষ চাপানো একটা ফ্যাশন পরিণত হয়েছে। আমাদের পাঁচশো নেতাকর্মী আহত হয়েছেন। আমরা এ ঘটনার তীব্র নিন্দা জানাই। ছাত্রলীগের বিভিন্ন ভুয়া নেতার ভুয়া ছবি ব্যবহার করে বিভিন্ন পেজে অপপ্রচার করেছে। কোটা আন্দোলনের পেছনে একটা মতলবী মহল আছে। অতীতেও সড়ক আন্দোলন কোটা আন্দোলনের উপর ভর করে আন্দোলনের ফসল ঘরে তুলতে চেয়েছিল বিএনপি। তারা অগ্নিসন্ত্রাস করেছে, কিন্তু সে আন্দোলনে তারা সাড়া পায়নি। জনগণের শক্ত অবস্থানের কাছে পরাস্ত হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আজকে যে কোটা সংস্কার আন্দোলন চলছে, এই আন্দোলনের নেতৃত্ব নিয়েছে তারেক রহমান। তার দল বিএনপি প্রকাশ্য সমর্থন দিয়েছে।
একটা অরাজনৈতিক ইস্যুকে রাজনৈতিক আন্দোলনে পরিণত করতে চক্রান্ত করছে, একটা অপশক্তিকে এর পেছনে লেলিয়ে দিয়েছে। কোটার বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য বিকৃত করা হচ্ছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপি ও জামায়াতের পাশাপাশি তাদের সমমনা দলও এসবে জড়িত। প্রধানমন্ত্রী কোটা আন্দোলনের কাউকে উদ্দেশ্য করে রাজাকার বলেননি। ওবায়দুল কাদের বলেন, তারেক রহমান দণ্ডপ্রাপ্ত আসামি, তার দল নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে অংশ নেয়নি। আন্দোলনে বারবার ব্যর্থ হয়েছে বিএনপি। কোটা আন্দোলনের ওপর ভর করে দলটির আন্দোলনের ফসল তুলতে চেয়েছিল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কোটা আন্দোলনের মধ্য দিয়ে যারা ক্ষমতা যাওয়ার আন্দোলনের দিবাস্বপ্ন দেখছে, অচিরেই তাদের স্বপ্ন উড়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে কোটা বিরোধী আন্দোলন সম্পর্কে এক মন্তব্যের প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, যুক্তরাষ্ট্রের মুখপাত্র ম্যাথিউ মিলার যা বলেছেন তার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। অন্যদের নিয়ে কথা বলার আগে নিজেদের চেহারা আয়নায় দেখা উচিত। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক ও জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক ও এস এম কামাল হোসেন প্রমুখ।